আল্লাহ জবাব পাঠাইছে বন্ধ লা আথরু কু ফারদা। তাক লা ওয়াহাদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন আসেন আসেন। তখন বসে চিবরিল মালক্কুল মৌত ইলা রফিকল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কেয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামাল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে ইয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উম্মত কোথায় বলো আওয়াসালা শফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে বলছে আয়সা আরছে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রাসূলুল্লাহ শুনান বলে আবি জাহান্নাম জাহান নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ধরবে তারপরও নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর হুঙ্কার দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে পয়সা পড়বে রব্বি সাল্লিম রব আমাকে বাঁচাও আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আমার বন্ধুকে ঘুরানোর জন্য আমি রব চলে আসবো হুয়াল্লাহি আসরাবু আবদিহি লাইলা মিনাল মসজিদিল হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাবো চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাব সপ্তম দেখাবো তাহা দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আরস দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে দেখায় তোরটা তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে দে সময় কাদিস কেন ওই মোহাম্মদুর রসুল কয়েকদিন গেছেন হাঁটি হাঁটি পাপা শুরু হয়ে গেছে আমেনা কোলে নিয়ে কানতে ছিলেন সবাই জিজ্ঞাসা করছে আমেনা কাদিস তো কাদিস কেন বলছে হাঁটতে তো শিখছে আবদুল্লা তো নাই আব্দুল্লাহ যদি থাকতো তাহলে যখন বাচ্চা হাঁটতে শিখে তো আঙ্গুল দেরা বাবা কতই না হাঁটায় কতই না ঘুরায় আবদুল্লাহ তো নাই আমার কলিজার টুকরাকে ঘুরাবে তো ঘুরাবে কে আমি বলি আল্লাহ মনে হয় কানে কানে আমেলাকে বলে দিছে আমেনা না আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাই মক্কার ওলি আর গলি ওকাজ আর মাজান্না দুইটাই তো মেলা ছিল ওইখানে নিয়ে যেত নাইলে নানার বাড়ি দাদার বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি এতটুকুই ঘুরাই আসতে দে ঘুরার সময়

আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব। প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাবো চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাবো সপ্তম দেখাবো সিদ্ধাতুল মুনতাহা দেখাব দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আরস দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে দেখায় এতটা তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে দেশ কাঁদিস কেন ওই মোহাম্মদুর আরো অনেক শুধু এই কারণে হয় না আরো অনেকগুলো কারণ আছে সব কারণ খোলা যাবে না মেরাজের বয়ান করতে আমি আসি নাই তাহলে শুনাইতাম কত কারণে মেরাজ হয়েছে কত কারণে মেয়েরাজ হয়েছে হ্যাঁ আল্লাহর সাথে আমাদের নবীজির সাথে এস্ক ছিল এস্ক এস্ক বোঝেন এস্ক এসকের নাম মহাব্বত না মহাব্বত আর এসক এক জিনিস না এসক হইল এসক এসকের পরে মন ভরে শুধু দেখলে এছাড়া মন বরে না দিদার এসকের পরে কি কি এসকের পরে আল্লাহর সাথে আমাদের নবিজির সাথে এসক ছিল এসক এই জন্য আল্লাহ দেখেন কিন্তু আল্লাহ বলছে বন্ধু এসক এসকে দিদার ছাড়া মন ভরবে না উঠায় পড়েন এই জন্যই উঠায় পড়েন পাশে বসেন আমি আপনাকে দেখব আপনি আমাকে দেখবেন আপনারও মন ভরবে আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না এসকে বন্ধু আপনার সাথে দিদার ছাড়া হবে না আসেন উঠা আসেন এই জন্য মেয়ারাজ মেয়ারাজ ছিল দিদার কি মেয়ারাজ কি রমজান আসতেছে সামনে এটাও এস্ক রমজানও কি রমজানও কি এসক এসক হ্যাঁ এসক রমজান আল্লাহ খায় না বন্ধাও কি খাওন বাজার বড়া কয় খা কয় না খামু না কয় কেন কে আল্লাহ খায় না আমিও খামু না আল্লাহ খায় না এই জন্য এটা এসক এসক যখন হয়ে গেছে পুরা রমজান পুরা তো আল্লাহ বলে এবার দিদার ছাড়া কাম হবে না বুঝছি এবার আমার ঘরে আয় পড় হজ সাথে সাথে কি সাথে সাথে হজ কাফন পোড়া ঘোরে ঘরের চতুর্দিক দিয়ে যদি জিজ্ঞাসা করা হয় কানো কয় যদি দেখি যদি দেখে মনে হয় না আমার কথা কি যদি দেখে যদি যদি দেখি দেখে গলি দিয়া ঘোরে কয় কেলেগা গোরস কয় যদি দেখলো যদি যদি দেখলো বোঝেন যুবকরা বুঝবো আপনারা হুজুররা বুঝবেন না যুবকরা যা বুঝার বুঝা ফেলাইছে গলি দিয়া ঘোরে ওই কেলে গোড়া সেখান দিয়ে কয় যদি দেখে যদি যদি আল্লাহর ঘরের চত দিয়া ঘুরতেছে কয় যদি দেখি যদি দেখে তো তারপরে ঘুরার শেষ এখন গেছে পাহাড়ের উপরে সাফা মারোয়া কইখানে উঠছুস কেন পড়তে তাকায় দেখি দেখা যায় কিনা যদি দেখে তো ওইখানে এস দিদার ছাড়া এখন মন বড়বে না এখন এইখানে ঘুরা ঘেরা গেছে খোলা আকাশে কয়েখানে আসছ কেন কইখানে এই জন্য আসি আমি দেখি আর না দেখি উনি তো দেখবই উনি তো উনি তো এই জন্য খোলা আকাশে চলে আসছি এখন আর কোনো বাধা বোধা পাহাড় সাহার নাই এখন মিনায় চলে আসছি আরাফায় চলে আসছি মোসদালেফায় চলে আসছি খোলা আকাশ আরে কারণ কি এইখানে কেন আসলি কয়েখানে আকাশ আছে আর কিচ্ছু নাই আমি দেখি আর না দেখি সে তো দেখবেই সে তো ম্যারাজ এই জন্য হয়েছে সবাইকে আল্লাহ গঠন দিছেন নিজ ইচ্ছা মতো একজনকে দেন নাই শুধু আমাদের নবীজি নিজ ইচ্ছা মতো গঠন দেন নাই বরং আল্লাহ জিজ্ঞাসা করছে নবীজির ঠোঁট বানাবো কিরকম তো যেরম চাইছে এরকমই দিসেন দিছেন নাক বানাবো কিরকম তো যেরম চাইছেন এরকম দিছেন এই জন্য হাসান ইবনে সাবেত রাজি আল্লাহ তালু বলে খুলিক তাকামাত তুমি তো আল্লাহ তো আপনাকে ওরকম বানাইছে যেরকম আপনি চাইছেন আল্লাহ যেরকম চাইছে এরকম না তো আল্লাহ বলে বন্ধু আপনি যেমন চাইলেন আপনাকে তেমন বানাইলাম যদিও আমি দেখি কিন্তু একটু উপরে উঠে আসেন আর সে একটু পাশে বসেন একটু দেখি আপনি চাইলেন কেমন আমি বানাইলাম কেমন এই জন্য এই জন্য অনেক কারণ এস্ক যার ইচ্ছা আল্লাহ চাইতেন নিজের ইচ্ছা না আল্লাহ কোনোদিন বন্ধুর সামনে নিজের ইচ্ছা চান নাই কোরআনের দলিল দিতেছি আমি কদ নারা তাকাল্লুবা বাবা ফিস সামা বারবার আকাশের দিকে তাকায় তো চিৎকার দিয়েতে বলতেছে বন্ধু দুনিয়া আপনাকে চায় আর আপনি উপরে দেখতে দেরি আমি আপনাকে চাইতে দেরি করি না আমি আপনাকে চাই কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানওয়াল্লিয়ানকা কিবলাতান তারদাহা ও বন্ধু আপনি কেন উপরে চান বারবার আর আমি তাকায় থাকি আপনি কখন উপরে দেখবেন আমি আপনার চেহারা দেখব আপনাকে দেখব ও বন্ধু বুঝছি আপনি কিছু চাইতেছেন ফাওল্লি তারপরে বলতেছে তারপরে আল্লাহ পরেরটা বুঝার মতো কদনার তাকাল্লুবা ওয়া জিকা ফিস সামা ফালানওয়াল্লিয়ান্নাকা কিবলাতান বন্ধু যেদিকে মনে চায় ওদিকে মুখ করেন তার আপনার ইচ্ছা মতো মুখ করেন আপনার ইচ্ছা আমি চাই আমার ইচ্ছা না আপনার ইচ্ছাই আমার পছন্দ আপনার ইচ্ছাই আমার রেজা আপনি যেদিকে মনে চাই ওদিকে মুখ করেন তাল্লা রসুল বোসে আমি যেদিকে খুশি ওদিকে মুখ করতে চাই না আমার মনের খবর তো আপনি জানেন আমি কোন দিকে মুখ করতে চাই তো দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ বলসে ফওয়াল্লি ও সাতওয়াল বস্তি দিল আরাম প্রথমে বলছে ফলা ফালা নুয়াল্লিয়ানকা কেবেলাতান তার ফায়েল কে কে আল্লাহ রসুল আপনি যেদিকে মন চায় যেদিকে ওই দিন যদি আল্লাহ রসুল বাইতুল্লাহ ছাড়া যেদিকে মুখ করতেন ওইটাই কেবলা হতো আল্লাহ বলছে আপনি যেদিকে মন মন চায় ওই রসুল যার রেজা আল্লাহ চাইতেন যার ইচ্ছা আল্লাহ চাইতেন হায় হায় আরো সে উঠতেছেন জুতা খুলতে চাইতেছেন আল্লাহ আওয়াজ দিতেছে বন্ধু জুতা খুলেন না বলছে কেন মুসা ইসলামকে তো বলছেন ফাখলান আলাই উত্তা খুলবো না কেন আল্লাহ চিৎকার দিয়া বলতেছে সম্পর্ক দুটা একরকম না ফাইনাল মুসাল মুরিদ ওয়ান্তাল মুরাদ মুসা আমার উদ্দেশ্যের পিছে দৌড়াই আমি আপনার উদ্দেশ্যের পিছে দৌড়াই ফাইনাল মুসা তালেব ওয়ান্তাল মতলুব মুসা আমার তালাশের পিছে ফিরত আমি আপনার তালাশের পিছিয়ে ফিরি ফাইনাল মুসাল মুহিব ওয়ান্তাল মাহবুব মুসা আমার ভালোবাসার পিছে দৌড়াই আমি আপনার ভালোবাসার পিছে দৌড়াই জুতা খুলেন না জুতা সহ আসেন সহ আরো সে যাওয়ার পরে জিজ্ঞাসা করছে বন্ধু চাবেন আজকে কি চাবেন কি চাবেন আজকে পানি বলতেছে আমি আমার মেয়ে চাব চাবো না চাচা কেউ চাবো না আমি ফ্যামিলি চাবো না আমার বংশ কেও না। আস আলুকা উন্মতি আমি এখানে উন্মত চাইতে আসছি বলছি এইখানে উন্মত আমি চাবো তো চাবো না কেন আগে আমি পিছিয়ে আপনার শুরুতে আমি শেষে আপনি রব্বে করিম আমি নবী রাহান নামে চলা যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ দিতেছে বন্ধু কাসম ইসমাই কিয়ামতের ভাগ করছি আনতা তাকুল আমি জানি কেমতের দিন আপনি উম্মতি বেলা চিৎকার দিবেন চিৎকার আপনি ব্যতীত একজন উম্মতির বলে শরণ উম্মতকে শরণ করবে না আর 12 জন 312 জন রাসূল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মতকে শরণ করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহর রাসূল চিত্রতুলি আদরতেছেন আমাদের সামনে আম্মা জান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরকম কঠিন হবে আয়েশা রাদিয়াল্লাহ

বলছে আয়সা চেয়ে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া আল্লাহ শুনান বলে ও চি জাহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আন্ঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেবী

তারপরে বলছে কাফি ই আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না আপনার ওলা দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না সে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজ ক্ষুধার্থ অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্থ ছিল আম্মা জান আয় সারাদাহ তালা বলেন বাচ্চি জ্বালানের মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকতো তো ক্ষিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করে নিতাম এত ক্ষিদার কারণ আছে ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুম চিবরি জিজ্ঞাসা করছে চোখে পানি কেন ফামান লিবা দিলি উন্মতি আমার পরে আমার উন্মতকে কে কে বুকে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মতাকা ফারদা ওয়া লা আতরকু উম্মতাকা ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়ব না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা रफीকিল আ'লা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি জানতে চাইতেছি না মালাকুল ইবজি জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামাল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উন্মদ কোথায় বলো অবসাল্লা শফির জাহান্নাব আমার উন্মদ কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবির লাহাম আশ্বস্ত করবে ইস্ত ইল্লাহ ইউয়া জ্বলা আলী আল্লাহ আর ইশ্বত আল্লাহর চালালের কসম্ মা শক্কাল আরদাহাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে নাই উন্মত উঠলই বা কত্তার কলসেরাতের পাড়ে গেলই বা করতে শান্ত হন মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো টাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উন্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল্লাম কি ঝুঁকলো না হায় আবার কাছে আমি যদি দেখব সামনে ঝুঁকে না তো আমি ওইখানে হাত তুলব আল্লাহ আপনি তো আদা করছেন দা আপনি আমাকে রাজি কোলা ছাড়বেন আমার উন্মতের আমল্লামা সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যাথা দিবে না উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না বলা ইয়াসু উক আমাকে বিদেলে ব্যথা দিবে না এই আমার এই উম্মতের আমল নামার সামনে চুকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি করা তখন আল্লাহর আমল নামার পাল্লা সামনে চুকায় দিলে আল্লাহর রসুল খুশিতে বাঘ বাঘ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পোলসেরাতের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পলসেরাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় কয়জন এরকম আছে কে এইখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশো বার দুরুস শরীফ পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটো হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না ফাইসা যাবে হয় হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে। ওই বক্স ওই গাটটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহর রসুল ওই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কেউ পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুল اے محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم دنیا تے تھا وہ نہیں چلا بیسا اپنا کیوں محمد کے چلا دیتا ہے